বারুইপুর মহকুমা আদালতে নজির স্থাপন করল শুক্রবার। জয়নগরের নাবালিকা ছাত্রীকে অপহরণ, ধর্ষণ ও খুন কাণ্ডে অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা ঘোষণা করল বারুইপুর মহকুমা আদালতের স্পেশাল পক্সো কোর্টের বিচারক সুরজিৎ চ্যাটার্জি মহাশয় শুক্রবার বিকালে। এই সম্বন্ধে স্পেশাল সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি সাংবাদিকদের কি জানিয়েছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
একটা হচ্ছে সিক্সটি সিক্স, একটা হচ্ছে একশো তিন, আর একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে। আর কিডন্যাপিংয়ের জন্য লাইফার হলো, আর প্রমাণ লোপাটের জন্য সাত বছর হলো।
এই যে আজকে যে ফাঁসির সাজাটা হলো, কোর্টের কি অবজারভেশন ছিল, কি বলেছে
হ্যাঁ, বিচারক এটাই বললেন যে সমাজে এদের মতো মানুষের থাকলে আগামী দিনে আরও ক্ষতি হবে।
বিচারক, কি বললেন?
এটা সোসাইটির একটা মেনাস, মানে সোসাইটিতে এদের বেঁচে থাকাটা সোসাইটির পক্ষে খারাপ। সকালে যে আর্গুমেন্টটা স্টেটের তরফে আমি করেছিলাম যে এটা rarest of the rare case, learned court এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন এবং তিনটে সেকশনে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের চারটে সেকশন ছিল, কনকারেন্টলি তিনটেতে। একটা হচ্ছে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে, একটা হচ্ছে একশো তিন অফ বিএনএস যেটা আগে তিনশো দুই ছিল মার্ডার কেস, আর লাস্টলি আমাদের সেকশন সিক্সটি সিক্সে যেটা রেপের জন্য ওর মৃত্যু। এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য সাত বছর দেওয়া হলো।
বিভাসবাবু বিভাসবাবু অপরাধটা কিভাবে হয়েছিল? আপনি যখন শুনানি চলছিল তখন বলছিলেন যে মেয়েটির বিশ্বাসের সুযোগ নিয়ে করা হয়েছিল। কি হয়েছিল সেদিন আদালতে, কি কি জানিয়েছেন একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি মেয়েটাকে নিয়ে যখন ওই স্কুল থেকে ফেরা, কোচিং থেকে ফেরার সময় মেয়েটাকে নিয়ে যখন ওর বাবা বলেছিল তুমি আস্তে আস্তে সাইড দিয়ে ধরে হেঁটে চলে যাও, কিন্তু মেয়েটিকে ও সাইকেলে তোলে, তোলার সময় বলে যে ও ওর বাড়িতে পৌঁছে দেবে, মিথ্যে করে ছেলেটি বলে। তারপর ওর সাইকেলে, ব্লু কালারের একটা সাইকেলে তোলে। ওখানে দুজন সাক্ষী দেখতে পায় যে ওকে সাইকেলে তোলা হচ্ছে, সাইকেলে নিয়ে ওকে যাওয়া হচ্ছে। একজন তুলতে দেখে, যে তুলতে দেখে ওদের মধ্যে একজন জিজ্ঞেস করে সাইকেলে কেন তোলা হচ্ছে, তখন বলা হয় যে আমাকে বলা হয়েছে যে ওকে বাড়িতে পৌঁছে দেওয়ার। পুরোটাই মিথ্যে কথা, ওকে বলা হয়নি। তারপর ও নিয়ে একটা অ্যাবান্ডান্ট জায়গায় যায়, গিয়ে সেখানে ওর সঙ্গে নৃশংস অত্যাচার করে, ফিজিক্যাল না সেক্সুয়াল, তারপর ওকে মার্ডার করে। আটত্রিশটা ইঞ্জুরি ছিল সারা বডিতে, হাইমেন টোটালি রাপচার্ড এবং ওকে মাথাটা থেতলে মারা হয়েছে, মাথার মধ্যে প্রচুর ইঞ্জুরি পাওয়া গেছে এবং সার্কামস্ট্যান্সিয়াল সায়েন্টিফিক এভিডেন্সের মামলায় প্রচুর হেল্প করেছে। পিও থেকে পাওয়া সুতো ওর জামার, আসামির জামার সুতোর সঙ্গে ম্যাচ করে গেছে। আসামির জামায় পাওয়া ব্লাড ডিএনএর সঙ্গে ভিকটিমের ব্লাডের ডিএনএ ম্যাচ করে গেছে। আসামির ওয়াই ক্রোমোজোম ডিএনএ মেয়েটির সেক্সুয়াল পার্টের মধ্যে পাওয়া গেছে, পেনিয়াল সোয়াবের মধ্যে। আসামি যখন ক্রাইমটা করছিল তখন চোর কাটা এবং মাটি যেগুলো পিওর ছিল সেগুলো ভিকটিমের স্কুল ব্যাগের মধ্যে জামা কাপড়ে লেগে যায়, যেগুলো পরবর্তীকালে পিওর চোর কাটা মাটির সঙ্গে ম্যাচ করেছে। মার্ডারের পর যখন, মার্ডারের আগে যখন ও একটা ভাঙড়ির দোকানে দাঁড়িয়ে কেনাবেচা করছিল বাবাকে নিয়ে, মেয়েটাকে যেতে দেখে ও তার সঙ্গে গেছে। ওইখানে যাওয়ার সময় ওই ভিডিওতে মেয়েটিকে সিসিটিভি ফুটেজ এবং আসামিকে দেখা গেছে। Forensic expert clearly frame by frame ম্যাচিংয়ে ওদের আইডেন্টিটি দাঁড় করিয়েছে। এইরকম প্রচুর এভিডেন্স আছে আমাদের, যার মাধ্যমে সায়েন্টিফিক এভিডেন্সের মাধ্যমে এই মামলাটা আমরা প্রুভ করতে পেরেছি।
বিকাশবাবু, এই অভিযুক্তের কোনো অনুশোচনা, কোনো অনুতাপ দেখতে পেলেন আজকে যখন?
আজকে আমি বলেছি, কারণ যখন বডিটা রিকভারি হয় তখন সে বলেছিল যে আমি প্রেম করতে মেয়েটিকে নিয়ে এসেছিলাম। আর আজকে দাঁড়িয়ে যখন তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি বলতে চাও, তখন বললো আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। তো তার মধ্যে অনুশোচনা আমরা দেখতে পাইনি। এই পয়েন্টটাই আমি কোর্টের কাছে রেস করেছিলাম।
বিভাসবাবু, একষট্টি
Rarest of the yes rare of the rarest of the rare case অনেকগুলো পার্সপেক্টিভে আছে।
হ্যাঁ
প্রথমত সমাজে সারা ভারতবর্ষের বুকে এই কেসটা একটা নাড়িয়ে দিয়েছে। বাচ্চা মেয়েরা যখন বাড়ি ফিরবে তখন তাদের সিকিউরিটি নিয়ে একটা বড় ইস্যু বাবা মার মধ্যে, এটা একটা সোসাইটাল অ্যাসপেক্ট থাকে। এছাড়া রেয়ারেস্ট অফ the rare এই জন্য যে ছেলেটির মেয়েটির বডিতে মোর দ্যান বিয়াল্লিশটা ইঞ্জুরি আছে, যার মধ্যে মানে এত হিনিয়াসতম আর বারবারিকতম ক্রাইম ইদানিস্তকালে খুব কম দেখা গেছে। এই জন্য আমার মনে হয়েছিল যে এটা rarest of the rare crime এবং একে রিফরমেশনের স্কোপ নেই, কারণ একে রিফরমেশনের কথা বলা হয়েছিল, কিন্তু এ যেভাবে রিয়াক্ট করেছে তাতে মনে হয় না যে রিফরমেশনের কোনো স্কোপ আছে এই কারণের জন্য।
বিকাশবাবু, আরেকবার জিজ্ঞেস, আরেকবার জানতে চাইবো গতকালের যে
বিভাসদা বিভাসদা একষট্টি দিন, ঘটনার একষট্টি দিনের মাথায় গতকাল সাজা ঘোষণা হয়েছে, আজকে দোষী সাব্যস্ত, আজকে সাজা ঘোষণা। এই অল্প সময়ের মধ্যে এর আগে কোথাও গিয়ে আপনি করেছেন এ ধরনের?
না, এটা তো আমার লাইফে দেখা বেস্ট কেস এবং এই দিক দিয়ে বলবো যে পুরো বার, আমাদের বারুইপুর বার সহযোগিতা করেছেন। সুব্রত চট্টোপাধ্যায় সাহেবের এজলাসে এই মামলা রাত্রি নটা সাড়ে নটা দশটা অবধি হয়েছে, যেটা একটা রেয়ার ঘটনা। এবং আমার তর স্টেটের তরফে আমি চৌত্রিশ জন সাক্ষী সামনে নিয়ে এসেছি, সায়েন্টিফিক অ্যান্ড আদার। আজকে কেসটা প্রুভ হয়ে সেন্টেন্স হলো তিনটে সেকশনে, একটা লাইফার আর একটা seven years. Thank you.
কামদুনি সহ একাধিক মামলা দেখা গেছে দ্রুত এই বিচার প্রক্রিয়া শেষ করতে গিয়ে শেষ পর্যন্ত নিম্ন আদালতে সাজা হলেও উচ্চ আদালতে গিয়ে অভিযুক্তরা ছাড়া পেয়ে গেছে। এই ক্ষেত্রে কি সেই আশঙ্কা থাকছে?
দেখুন, উচ্চ আদালত কি করবে সেটা আমি বলতে পারবো না, উচ্চ আদালত যেটা মনে করবেন করবেন, কিন্তু এই মামলা কামদুনি থেকে অনেক তাড়াতাড়ি হয়েছে এবং আমার ধারণা ব্যক্তিগতভাবে এত সায়েন্টিফিক এখানে এভিডেন্স, যেখানে আমি কালকেও বলেছিলাম আমাদের যে ডিএনএ প্রোফাইল ম্যাচ হয়ে গেছে, এই জায়গা থেকে আমার মনে হয় না কোনো ইনকনক্লুসিভনেস এর মধ্যে রয়েছে।
ঠিক ঠিক। ক্ষতিপূরণটা কি এতে হয়েছে?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।